একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি অন্ধকার একটি রাস্তায় হাঁটছেন, সামনে কিছুই দেখা যাচ্ছে না। আপনি জানেন না সামনে গর্ত আছে নাকি সোজা পথ। ঠিক এমনটাই হয় যখন আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবি। আজকের এই যুগে সবচেয়ে বড় মানসিক রোগ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। চাকরি পাবো কিনা, পরিবার ঠিকমতো চলবে তো, পরীক্ষায় ভালো করব তো, আমার বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে। কিন্তু আমরা ভুলে যাই, ভবিষ্যতের মালিক আমি না এবং আপনিও নয়। ভবিষ্যতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর দায়িত্ব নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের ১ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর আদেশ আসবেই, সুতরাং তোমরা এর জন্য ব্যস্ত হয়ে পড়ো না। আল্লাহর আদেশ বলতে কিয়ামত অথবা কাফের ও মুশরিকদের শাস্তি অথবা ইসলামী আইন বোঝায়। যা এখনও ঘটেনি তা নিয়ে ব্যতিব্যস্ত হবেন না। আপনি কি ফল পাকার আগেই তা ছিঁড়ে ফেলাকে বুদ্ধিমানের কাজ মনে করেন? আজ আগামী দিনের কোনো ব্যস্ততাই নেই, তাই তা অস্তিত্বহীন। অতএব আপনি তা নিয়ে ব্যস্ত হবেন কেন? ভবিষ্যৎ বিপর্যয় সম্বন্ধে কেন আপনার আশঙ্কা থাকতেই হবে? ভবিষ্যৎ দুর্বিপাকের দুর্ভাবনা নিয়ে আপনাকে কেন বিভোর থাকতেই হবে? বিশেষ করে যখন আপনি জানেন না যে আপনি আগামী দিনের সুখটাই শুধু দেখতে পাবেন কিনা। যে গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে তা এই যে, আগামী দিন অদৃশ্য জগতের এমন এক সেতু যা আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা তা অতিক্রম করতে পারি না। কে জানে, হয়তোবা আমরা কখনো সে সেতুর কাছে নাও পৌঁছতে পারি, অথবা আমরা সেটার কাছে পৌঁছাবার পূর্বেই সেটি ধ্বংস হয়ে যেতে পারে, অথবা আমরা হয়তো সে সেতুতে পৌঁছে তা নিরাপদে পার হব। ভবিষ্যতের আশঙ্কায় বিভোর হওয়া আমাদের পক্ষে ধর্মকে অবজ্ঞা করার মতো, কেননা ওই আশঙ্কা এই জগতের সাথে আমাদের এক দীর্ঘকালীন সম্পর্ক থাকার কথা মনে করিয়ে দেয়, যে সম্পর্ককে একজন প্রকৃত মমিন পরিহার করে। এই পৃথিবীর বহু লোকই ভবিষ্যৎ দরিদ্র, ক্ষুধা, পীড়া ও দুর্ভোগের ভয়ে অযৌক্তিকভাবে ভীত। এ ধরনের চিন্তাভাবনা শয়তানের ধোকাই মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 268 নম্বর আয়াতে বলেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজ করার আদেশ করে, অথচ আল্লাহ তার পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা ও দানের প্রতিশ্রুতি দিচ্ছেন।
অনেকে এমন আছে যে তারা নিজেদেরকে আগামী দিনের বুভুক্ষ ক্ষুধার্ত ভেবে, এক মাস পরে রোগী ভেবে, অথবা 100 বছর পর পৃথিবী শেষ হয়ে যাবে এই কল্পিত ভয়ে কান্না করে। যে ব্যক্তি জানে না কখন সে মরবে, অথচ আমাদের সবাইকে মরতে হবে। যে ব্যক্তির কাছে তার মৃত্যুর সময়ের কোনো ইঙ্গিত নেই, সে ব্যক্তির উচিত নয় নিজেকে এ ধরনের চিন্তাভাবনায় নিমগ্ন রাখা। যেহেতু আপনি আজকের কর্ম নিয়ে ব্যস্ত আছেন, তাই ভবিষ্যতের দুশ্চিন্তা পরিহার করুন। এই পৃথিবীর ভাবি কল্পিত দৃশ্য নিয়ে অযৌক্তিকভাবে ব্যাপিত নিয়োজিত হওয়ার থেকে সাবধান হন। যারা অজ্ঞ মূর্খ, তারা সকল সৃষ্টির স্রষ্টা মহান আল্লাহকেও গালি দিয়েছে। সুতরাং আমরা সাধারণ লোকজনের কাছ থেকে কি আশা করতে পারি? আমরা হয়তো ভুল ভ্রান্তিতে নিমজ্জিত। আপনাকে সর্বদাই এমন তীব্র সমালোচনা ও নিন্দার অসমাপনীয় ঝড়ের মুখে পড়তে হবে, যা তীব্র আক্রমণ অস্তহীন যুদ্ধের মতো। যখন আপনি উন্নতি করবেন, নিজেকে প্রকাশিত করবেন, নিজেকে উদ্ভাসিত করবেন এবং অন্যের উপর প্রভাব বিস্তার করবেন, তখনই আগ্রহ, অবজ্ঞা ও নিন্দা আপনার ভাগ্যে বরবাদ হবে। যে পর্যন্ত না আপনি ভূগর্ভস্থান সুড়ঙ্গ পথে বা আকাশচুম্বী মাইরে চড়ে জনগণ থেকে পালিয়ে যাবেন, সে পর্যন্ত তারা আপনার নিন্দা, আপনার চরিত্রের দোষ ত্রুটি খোঁজ থেকে বিরত না হবে। সে কারণেই যতক্ষণ পর্যন্ত আপনি মর্তবাসী, অর্থাৎ যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আহত হওয়ার, অর্থাৎ মানসিক আঘাত পাওয়ার, অপমানিত হওয়ার ও নিন্দিত হওয়ার প্রত্যাশা করুন। একটি বিষয় আপনাকে গভীরভাবে দেখতে হবে, আর তা হলো মাটিতে বসে আছে এমন ব্যক্তি মাটিতে পড়ে যায় না। মানুষেরা মৃত কুকুরকে লাথি মারতে যায় না। অতএব ধার্মিকতায়, বিদ্যা বুদ্ধিতে, আচার আচরণে ও ধন সম্পদে আপনি তাদেরকে ছাড়িয়ে যাওয়াতেই আপনার প্রতি তাদের ক্রোধ। যদি না আপনি আপনার সকল প্রতিভাকে বিসর্জন দিয়ে এবং নিজেকে সকল প্রশংসা যোগ্য গুণ হতে বঞ্চিত করে নির্বোধ অথবা তুচ্ছ, নগণ্য, মূল্যহীন তাদের নিকট বিঘৃণ্য, ক্ষতিকর হয়ে যান, তবে তাদের দৃষ্টিতে আপনি এমন এক সীমালঙ্ঘনকারী ও পাপী যার ভুলের ও পাপের প্রায়শ্চিত্ত করা যায় না। তারা আপনার জন্য ঠিক এ সমাধানই আকাঙ্ক্ষা করে। তাই তাদের অপমান ও নিন্দার মুখে ধৈর্যশীল হয়ে থাকুন। যদি আপনি তাদের কথায় মর্মাহত হন এবং তাদেরকে আপনার উপর প্রভাব বিস্তার করতে সুযোগ দেন, তবে আপনার জন্য তারা কি চায় তা আপনি বুঝতে পারবেন। তাদের কথায় আপনি আহত, তীব্রত এবং রাগান্বিত হলে আপনারই ক্ষতি হবে।
আর তারা এটাই চায় যে আপনি ক্ষুব্ধ, রুষ্ট এবং ব্যথিত হয়ে ক্ষতিগ্রস্ত হন। তার বদলে রাগান্বিত না হয়ে তাদের প্রতি সবচেয়ে সুন্দর আচরণ প্রদর্শনের মাধ্যমে আপনি তাদেরকে ক্ষমা করে দিন, তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং তাদের ফন্দির চক্রান্তের কারণে যাতনা বোধ করবেন না। আপনার প্রতি তাদের অবজ্ঞা শুধুমাত্র আপনার মূল্য এবং গুণই বৃদ্ধি করে। আপনি অবশ্যই তাদের মুখ বন্ধ করতে পারবেন না, কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে তাদের যা বলার আছে তা আগ্রহ করে তাদের নিন্দা ও সমালোচনাকে আপনি কবর দিতে, স্মৃতির পাতা হতে মুছে ফেলতে ভুলে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 119 নম্বর আয়াতে বলেছেন, বলুন, তোমাদেরকে আক্রোশে তোমারই মরণ। প্রকৃতপক্ষে আপনার গুণাবলী বাড়িয়ে এবং আপনার প্রতিভাকে উন্নত করে আপনি তাদের ক্রোধকে বঞ্চিত করতে সক্ষম হবেন। আপনি উন্নত হলে তারা ক্ষুব্ধ হবে, ফলে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আর এভাবেই নিজেকে উন্নত করে তাদের ক্ষুব্ধ পরিমাণের ক্ষতিগ্রস্ত করে আপনি তাদের প্রতিশোধ নিতে পারেন। আপনি যদি সকলের নিকট গৃহীত হতে চান এবং সকলের ভালোবাসা পেতে চান, তবে আপনি এমন জিনিস পেতে চান যা পাওয়া অসম্ভব। সকলের ভালোবাসা ও শ্রদ্ধা পেতে চাইলেও তা আপনি পাবেন না। কিছু নির্দিষ্ট লক্ষ্য আছে যেগুলোর মাধ্যমে একজন মুমিন বুঝতে পারে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এগুলো কেবল বাহ্যিক দিক দিয়ে নয়, বরং আত্মিক এবং মানবিক কাজের মাধ্যমে প্রকাশিত হয়। আল্লাহর ভালোবাসা কেবল এবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতি দয়া এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে আরও বেশি স্পষ্ট হয়। আল্লাহ তার প্রিয় বান্দা বান্দিদেরকে ভালোবাসার নিজস্ব উপায়ে জানান দেন। যখন এই বিশেষ লক্ষণ কারো জীবনে প্রকাশিত হয়, তখন তা আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন হিসেবে বিবেচিত হবে। আমরা প্রায়ই মনে করি আল্লাহ আমাদের কাছ থেকে শুধু এবাদতই চান, কিন্তু প্রকৃতপক্ষে তিনি এর চেয়ে আরও অনেক কিছু চান। তিনি চান আমরা শুধু ধর্মপরায়ণ না হই, বরং এমন মানুষ হই যারা ধর্ম, সংস্কৃতি এবং জাতি ঊর্ধ্বে উঠে মানব জাতির সেবা করে। ইসলামের মূল ভিত্তি হল মানবিকতা, দয়া, যেখানে আল্লাহ ধর্মের ঊর্ধ্বে মানবতাকে স্থান দিয়েছেন। আর এটাই ইসলামের সৌন্দর্য। এবার আসল বিষয়ে আসা যাক। কিছু মানুষ আছে যারা নিজেদের জীবন কঠিন সময়ে থাকলেও অন্যদের সাহায্য করেন। এমন মানুষও আছেন যারা নিজের সমস্যার কথা প্রকাশ্যে বলার পরিবর্তে তা নিজের ভেতরে রাখেন। নিঃসন্দেহে এরা হলেন প্রকৃত মনি।
আর আল্লাহ তাআলা এদের ভালোবাসেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তিনি কিভাবে জানান? কি কি লক্ষ্য প্রকাশিত হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহি সালাতামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। রাবি বলেন, অতঃপর জিবরাইল আলাইহি সালাতাম তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সে বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিবরাইল আলাইহিস সালাতামকে তিনি ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। রাবি বলেন, অথবা জিবরাইল আলাইহিস সালাতামও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো। এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিস সালাতামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ তাআলা। কোরআনে কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারের জীবনে দেখবেন দুঃখ, কষ্ট, বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের জন্য দুনিয়া কারাগারের মতো এবং কাফিরের জন্য জান্নাত। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়ায় প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন। যেমন তোমাদের কেউ তার রোগীকে পানি স্পর্শ করলে যার অসুবিধা হবে তাতে পানি থেকে বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলার ভালোবাসার বান্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করবেন এবং সে অনুযায়ী বেশি বেশি নেক আমল করার সুযোগ দান করবেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। এই হাদিসটি বুখারী, মুসলিম এবং মেশকাত শরীফে অনেক জায়গায় এসেছে।
অন্য হাদিসে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। লোকেরা জিজ্ঞাসা করল, পবিত্র করেন কিভাবে? তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের তৌফিক দেন, অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অপর হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। বলা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। তিরমিজি, মেশকাত। হ্যালো, যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে সুমিষ্ট করেন। জিজ্ঞাসা হলো, সুমিষ্ট কি? তিনি বললেন, মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর এর উপরই তার মৃত্যু হয়। সুবহানাল্লাহ।